গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পঁচিশ নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ধান ক্ষেত থেকে উদ্ধার মহিলার ক্ষতবিক্ষত লাশ, ধর্ষণের পর প্রমাণ লোপাটে কি হত্যা, চাঞ্চল্য সোনাইয়ের সুন্দরী গ্রামে। সোমবার সকালে সোনাইয়ের সুন্দরী গ্রামের ধান ক্ষেত থেকে উদ্ধার হলো এক মহিলার ক্ষতবিক্ষত লাশ। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন অফিসাররা ছুটে গেছেন। কচুদরম পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও এখন পর্যন্ত গ্রেফতারের কোনো খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গেছে, সুন্দরী প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা জফর উদ্দিন আহমেদের স্ত্রী মনোয়ারা বেগম আহমেদ রবিবার বিকেল তিনটা নাগাদ গরুর জন্য ঘাস কাটতে বাড়ির পাশে ধান ক্ষেতের মাঠে গিয়েছিলেন, কিন্তু সন্ধ্যার পরও তিনি বাড়ি না ফেরায় বাড়ির লোকজন তাকে খুঁজতে বেরিয়ে পড়েন। অনেক খোঁজ খবর করেও এদিন তার কোনো সন্ধান বের করতে পারেননি তারা। এদিকে সোমবার সাত সকালে এলাকার লোকজন ধান ক্ষেতের মধ্যে মনোয়ারা বেগমের লাশ পড়ে আছে দেখতে পান। ঘটনাস্থলে তার পরিবারের লোকজনও ছুটে এসে লাশটি শনাক্ত করেন। খবর পাঠানো হয় কচুদরম পুলিশে। এলাকার শত শত মানুষও জড়ো হয়ে যান সুন্দরী গ্রামের ধান ক্ষেতের মাঠে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে, মৃতদেহে আঘাতের চিহ্ন রয়েছে। মহিলার তার হাত বাঁধা ছিল এবং মুখে পলিথিন ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ডিএসপি ভাস্কর শিখা শইকিয়া সহ কচুদরম থানার ওসি অপূর্ব বোরা ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশ স্নিপার কুকুর নিয়ে ঘটনাস্থলে ছুটে এলেও প্রাথমিকভাবে কোনো সূত্র বের করতে পারেনি। তবে এটি যে খুনের ঘটনা তা নিয়ে এলাকার জনগণ নিশ্চিত। মহিলাকে ধর্ষণ করে প্রমাণ লোপাটের জন্য খুন করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। কচুদরম পুলিশ ম্যাজিস্ট্রেট চন্দন কলিতার উপস্থিতিতে মৃত মনোয়ারা বেগমের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। ময়নাতদন্তের পরে এই ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে সোমবার সুন্দরীর পার্শ্ববর্তী বিদ্রোহীপাড় গ্রামেও ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। শতাধিক বছর বয়স্ক গ্রামের বাসিন্দা আব্দুল মজিদ ববুইয়া ওরফে মুনিয়া পঞ্চায়েত এই নামের এক ব্যক্তি রবিবার তার বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। পরিবারের লোকজন রাতভর অনুসন্ধান করেও তার কোনো খোঁজ পাননি। সোমবার সকালে বাড়ি থেকে প্রায় আধ কিলোমিটার দূরে একটি পুকুরে তার মৃতদেহ ভেসে ওঠে। এই ঘটনাটি মর্মান্তিক হলেও খুনের ঘটনা নয় বলে স্থানীয়দের অভিমত। তিনি বেশ কিছুদিন থেকেই অসুস্থ ছিলেন। ঘটনার পর কচুদরম পুলিশ মৃতদেহটি পুকুর থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।
পরবর্তী খবর, আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হচ্ছে, চলবে পাঁচ দিন। এই অধিবেশনই আগামী বছরের বিধানসভা নির্বাচনের সুর বেঁধে দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মনে করার কারণ রয়েছে, কারণ এই অধিবেশনের প্রথম দিনই দাখিল করা হবে বিয়াল্লিশ বছরের পুরনো নেলি হত্যাকাণ্ডের তিওয়ারি কমিশনের প্রতিবেদন। এছাড়াও বহুবিবাহ প্রতিরোধ সহ একাধিক বিষয় উঠবে আজকের বিধানসভায়। ভোটের আগে স্পর্শকাতর বিষয়গুলো মেরুকরণের প্রেক্ষাপট রচনা করবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে বিরোধীরা জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর পর রাজ্য সরকারের গঠন করে দেওয়া তদন্ত কমিটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে বিধানসভা উত্তপ্ত করে তুলবেন বলে আজ পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই শীতকালীন অধিবেশনকে ঐতিহাসিক হিসাবে মনে করছেন। এদিকে বিধানসভা অধিবেশনকে ঘিরে বিরোধী দলও প্রস্তুতি নিয়েছে। বিরোধীরা এই অধিবেশনকে জাস্টিস ফর জুবিন গর্গ আখ্যা দিয়েছে। জুবিন গর্গের মৃত্যুর তদন্ত নিয়ে বিধানসভা যে উত্তপ্ত হবে তার আভাস পাওয়া যায় বিরোধীদের তৎপরতায়। নির্বাচনের আগে এই অধিবেশনে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ বিশেষ গুরুত্ব লাভ করবে। সাতাশ নভেম্বর ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের বিষয় উত্থাপন হবে বলে ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সব মিলিয়ে আজ থেকে শুরু হওয়া বিধানসভা অধিবেশনের দিকে তাকিয়ে রয়েছেন আসামের জনগণ। এদিকে রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস বলেছেন, বিধানসভার চূড়ান্ত অধিবেশন নতুন আসাম গড়ে তোলার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য ভূমিকা নিতে চলেছে। তিনি বিরোধীদের গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে গঠনমূলক অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছেন। এদিকে বিধানসভা অধিবেশন শুরু হওয়ার আগের দিন অর্থাৎ গতকাল জুবিন ক্ষেত্রে যান রাইজর দলের বিধায়ক অখিল গগৈ। পরে তিনি বলেন, বিধানসভায় অংশগ্রহণের আগে তিনি আশীর্বাদ নিতে জুবিন ক্ষেত্রে গিয়েছিলেন, যাতে অধিবেশনে তিনি সঠিকভাবে ন্যায়ের দাবি তুলতে পারেন। অপরদিকে ছাব্বিশের নির্বাচনে রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা আসনেই প্রার্থী দিবে বিজেপি অগপ মিত্রজোট। তবে এর মধ্যে বাইশটি আসনে জয়ের কোনো সম্ভাবনা নেই। বাকি একশো চারটি আসনে শাসক জোট লড়াই করবে। সোমবার রঙ্গিয়ায় বিভিন্ন সরকারি অনুষ্ঠানে অংশ নেওয়ার ফাঁকে এই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন তিনি জানান যে বাইশটি আসনে বিজেপি বা শাসক জোটের জয়ের সম্ভাবনা নেই। সেগুলো মূলত ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। জনবিন্যাসের প্রেক্ষিতেই সেই আসনগুলোতে শাসক জোট জয়ের কোনো সম্ভাবনা দেখছে না শাসক জোট।
তবে বাদবাকি আসনের সব শক্তি নিয়ে লড়াইয়ে নামবে বিজেপি। মিত্রদল অগপকে আসন ছেড়ে দেওয়া নিয়েও এদিন তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিজেপির বিধায়ক যে কেন্দ্রে রয়েছেন সেই কেন্দ্র তো ছেড়ে দেওয়া যাবে না। ঠিক একইভাবে অগপর বিধায়ক থাকা আসনেও দাবি জানাবে না বিজেপি। এবারের বিধানসভা নির্বাচনে আগের বারের তুলনায় বেশি আসন দেওয়ার যে দাবি অতুল বোরাদের পক্ষ থেকে উঠছে, সে ব্যাপারে হিমন্ত বিশ্ব বলেন, যতটুকু সম্ভব আসন দেওয়া হবে। এ ব্যাপারে অগপর সঙ্গে নিয়মিত আলোচনা চলছে। মন্ত্রিসভার বৈঠকে তাদের সঙ্গে নিয়মিত দেখা হয়, কথা হয়, ফলে এ ব্যাপারে সমস্যা হবে না। এদিন অবশ্য ছাব্বিশের নির্বাচনে নতুন করে কোনো টার্গেটের কথা জানাননি মুখ্যমন্ত্রী। ইদানিং এই প্রসঙ্গটি হিমন্ত বিশ্ব নিজে অথবা দলের শীর্ষ নেতৃত্ব এড়িয়ে চলছেন। তবে ছাব্বিশের নির্বাচন যে সেই মিয়া বনাম খিলঞ্জিয়া ইস্যুকেই বিজেপি পাখির চোখ করতে যাচ্ছে তা এই গত কদিনে স্পষ্ট হয়ে গিয়েছে। রবিবার হাফলঙ্গে মুঘল মিয়া নিয়ে বিস্ফোরক সব মন্তব্য করার পর সোমবার গুয়াহাটিতে একই সুরে কথা বললেন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। এদিন তিনি ফের বলেন, মুঘলের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। সরাইঘাটের শেষ যুদ্ধে আমরা জয়ী হয়েছিলাম, কিন্তু সেই যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি। মুঘল বলতে তিনি কাদের বোঝাতে চাইছেন, সেই যুদ্ধই বা কাদের বিরুদ্ধে করতে চাইছেন, এর ব্যাখ্যা দিতে গিয়ে শইকিয়া বলেন, সরাইঘাটের যুদ্ধে বদন বরফুকন যে বিশ্বাসঘাতকতার ইতিহাস তৈরি করেছিলেন, আমাদের মধ্যে সেই বিশ্বাসঘাতক এখনো রয়ে গিয়েছে। মুঘলের মানসিকতা পোষণ করে আজকের দিনের কিছু বিরোধী রাজনৈতিক দল, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। দুই হাজার ষোলোর নির্বাচনী প্রচারের সময় বিজেপির প্রচারের মুখ হিমন্ত বিশ্বের দাবি ছিল, এটাই সরাইঘাটের শেষ যুদ্ধ, এই যুদ্ধে আমাদের জয়ী হতেই হবে। আসামের মানুষ দুই হাত উপর করে বিজেপিকে ভোট দিয়ে ফের ক্ষমতায় বসালেন। কিন্তু দশটা বছর অতিক্রান্ত হওয়ার পরও ঘুরে ফিরে আসছে সেই পুরনো কথাগুলো। একটা ব্যাপার নিশ্চিত, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি জোট একদিকে যেমন বিভিন্ন হিতাধিকারী প্রকল্প নিয়ে প্রচারের জন্য মাঠে নামবে, ঠিক তেমনি মুঘল মিয়ার মতো ধর্মীয় মেরুকরণের সেই পুরনো অস্ত্রগুলো ব্যবহার করবে, যাতে শান দেওয়া এখনই শুরু করে দিয়েছেন দলের নেতৃত্ব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।